এই গাড়ি মেরেছিল ওরা, কিসের আওয়াজ? হ্যাঁ, এই গাড়ি মেরেছিল ওরা, কটা বেলা সন্ধ্যাবেলা চুদি দিয়ে আরম্ভ করে দিয়েছে।
বলেন কি?
হ্যাঁ,
আচ্ছা,
এই গাল মারা গেল, এই গাল মারা গেল। ওরা কি গন্ধ জাঙ্গিয়া রে বাবা। কোন চুদি ভাইয়ের ঘরে এত গন্ধ, গুদমানি। আর কিছু না, নাকটাই চুদি দিল ওরা। কেটে পড়ি পরে এখান থেকে ওরা, দেখা যাবে পরে। খান কিচ্ছু পেজাম্মা পুরো লাগাতে পারে না চুদির ভাই। আমি মারা এক মিনিট ঢুকতে না ঢুকতেই মারা মাল আউট।
यही नहीं, अभी और सुनिए।
এই চুদির ভাইকে ভাই শান্তি দিতে পারবে না লাউড়া। খান কিচ্ছু আমাকে বিয়ে করলো বুড়ো বয়সে, চুদির ভাই
अच्छा।
বলেন কি?
লাগাতে পারে না খান কিচ্ছু না।
আহ শোনা গো আমার।
এই কাম মেতে লাউড়া, এটা দেখতে হেভি মেতিন।
अच्छा।
এ বলতে হবে নাকি?
গান দে।
আরে হবে না মানে, আমি মানে সারা তুলে দাঁড়িয়ে আছি। আয় আয় আয়, আমার ধন ঢুকিয়ে দে ঘরে। এই কার মেতে লাউড়া, এটা দেখতে রেন্ডি মাল বড়া, লাগানোর জন্য বড়া দাঁড়িয়ে আছে রেডি হয়ে চুদির ভাই।
हवा निकल गई।
আরে চলো না আমার ঘরে চলো, আমি সায়া তুলে দিচ্ছি। তুমি বড় যত ইচ্ছা চাটবে আর যত ইচ্ছা চুদবে।
দেখো কাণ্ড,
আসো আসো আসো, তোমার জন্য আমি হাজির। এই গা মেতে লাউড়া, আমাকে চেনে না জানে না, কি খানকি মাগি রে বাড়া, সায়া তুলে দিচ্ছে। এ বাড়া নিশ্চয়ই রেন্ডি মাল বাড়া, এনতে কেটে পড়ি লাউড়া। আরে আরে ভয় পাচ্ছ কেন? আসো আসো আসো, তোমার দাদু বড় চুদতে পারে না, তুমি একটু চুদে দাও।
বলেন কি?
আরে বৌদি, তোমাকে তো এই পাড়ায় নতুন দেখছি, তোমাকে তো কোনোদিন দেখিনি। আরে আরে আমরা নতুন এসেছি, এই কদিন হলো উঠে এসেছি পাড়া এখানে।
তাই?
তাই বলি লাউড়া, তোমায় চিনতে পারছি না কেন? পাড়া পাড়ার সব বৌদিদের তুলে আমি পেট করে দিয়েছি, আর তোমাকে আমি চিনতে পারবো না, এটা কখনো হয় বাড়া?
দেখো কাণ্ড।
ও তাই, তুমি সব বৌদিদের চুলে পেট করে দিয়েছো। ও বাবা, গুড বাই গুড বাই বাড়া। তোমার নাম কি লাউড়া? এই কাম মেতে লাউড়া, কি নাম বলি কি নাম বলি? যদি বলো ফাটা বলি, আমাকে আমার লাগাতে দেবে না। ফাটা আবার কি নাম বলবে? একটা অন্য নাম বলি। বলতে বলতে আমার নাম হচ্ছে শান্তনু। শান্তনু। ও শান্তনু, ও ননু শান্ত তোমার? না না না, আমার শান্তনু নন চলবে না, আমার অশান্ত ননু চাই।
এটা কি ধরনের পাগলামি?
আরে বৌদি তুমি চলো না বাড়া, দেখিয়ে দেবো বাড়া আমার ধনে কত ধন।
ইস, মিথ্যে কথা।
ও আমার শান্তনু, তোমার শান্তনুর রস আমি খেতে চাই।
अच्छा।
চলো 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 ঘরে চলো বাড়া।
বলেন কি?
হ্যাঁ ঠিক আছে বৌদি, দাঁড়া আমি লাল বড়িটা খেয়ে নিই বাড়া, টানা 5 ঘন্টা হাতির মতো চলবো লাউড়া। বৌদি তোমার দুধগুলো কত বড় বড়, এত নারকেল দুধে তোমার মতো দুধের তাই তোমার কারো
বলেন কি?
अच्छा।
দেখিনি লাউড়া। আরে তুমি যত ইচ্ছা দুধ খাও, আমি খুলে দিচ্ছি বাড়া।
আসো খেলবো।
আসো আসো, আজকে থেকে খালি দুধ খাবে, জল আর খাবে না লাউড়া।
তাই?
বাবা কার মেরেতে লাউড়া, হেভি মাল পেয়ে গেছি বাড়া।
Yes.
আরে বৌদি দাঁড়াও 1 মিনিট, আমি লাল বড়িটা খেয়ে নিই লাউড়া। লাল বড়ি খেয়ে একটা লাভ বাড়া, একদম টানা 10 ঘন্টা তুলবো। ও শান্তনু, তুমি লাল বড়ি খেয়ে তোমার ননুটা অশান্ত করে ফেলো। তোমার চোদন খাওয়ার জন্য আমি প্রস্তুত।
সঠিক বলেছেন।
ও মাই গড বৌদি, I love you, love you তো না, I love you. তোমাকে তুলবো আজকে বাড়া, গা ভেঙে দেবো বাড়া।
মাথা নষ্ট।
আহ ও ইয়ে তো না, ও ইয়ে কি সুন্দর, কি সুন্দর তোমার ওইটা। ও দুধটা কি খেতে গো।
বলেন কি?
আহ আহ ও তো না, I love you সোনা, তোমাকে তারা পারবো না, তোমাকে তারা আমি পারবো না, তোমাকে মারা আজকে বিয়ে করবো আমি।
তাই নাকি?
সোনা, অনেকদিন পর মজা পাচ্ছি মারা, অনেকদিন পর মজা পাচ্ছি লাউড়া।
খেলা হবে।
খানকির ছেলে, কোথায় ছিলিস এতক্ষণ গুদমানি ভাই?
হ্যাঁ দাদু ভাই, তুমি কোথায় ছিলে লেওড়া বড়া? সারাদিন খুঁজছি গুদমানি।
দাদু দাদু, আমি তো খেলছিলাম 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 মারা।
তাই নাকি?
খানকির ছেলে, কোথায় খেলছিস মারা? তোর গা দিয়ে মারা চোদের গন্ধ পাচ্ছি মারা।
আই গার মেরে তো লাউড়া পাড়া। দাদা, এটা কি বলতো লাউড়া? আমি এই তো বলে দিলে আমার কোনো দোন দাঁড়ায় না, আর তুমি আমাকে এই তো পড়া বলতো।
আচ্ছা।
আরে লেওড়া ফুটো, এসব কি বলছিস মা? আমার বাচ্চা নাটি দাদু বুট মা দোষ দিচ্ছিস গুদমানি।
আরে বাবা, আমি ঠিক গন্ধ পেয়ে গেছি মারা। ওখান কি ছেলে কোথায় লাগাচ্ছিল?
বলেন কি?
আরে দাদা, আমার বিশ্বাস করো বাড়া, আমি কাউকে লাগাতে দেয়নি, আমি খেলা করছিলাম মারা খাতে।
আচ্ছা।
হ্যাঁ, কি বলছিস? কাদের খাটে খেলা করছিলিস গুদমানি? বউদের সাথে খাটে খেলা করছিলিস?
হ্যাঁ দাদু ভাই, তুমি কাদের খাটে খেলা করছিলে?
এটা কেমন কথা?
আরে দাদু, আমি সত্যি বলছি, তুমি ভুল বুঝছো। আমার বন্ধু কোবরাদের বাড়িতে আমি খেলছিলাম খাতে খেলনা নিয়ে। আমি উল্টো পাল্টা কিছু করিনি লাউড়া। বিশ্বাস না হলে তুমি জিজ্ঞেস করো কোবরাকে।
বিশ্বাস করি না।
ও ওই কোবরা, ওই কালাচোদা মালটা, ওই কালাচোদা মালটা।
হ্যাঁ দাদু, ওর বাড়িতে খেলছিলাম লাউড়া।
ঠিক আছে।
ও ঠিক আছে ঠিক আছে লেওড়া, ঘরে গিয়ে দুটো গাল মেরে নাও।
ওকে ওকে।
হ্যাঁ দাদু ঠিক আছে, আমি ঘরে গিয়ে বাড়া গাড় মেরে খাচ্ছি।
হ্যাঁ।
বাড়া আজকে অনেক বড় পুষ্টি বেড়ে গেছে লাউড়া, একটু খাই বাড়া, ডিম টিম খেতে হবে লাউড়া।
বলেন কি?
ও আমার মারা ফাঁকি দেওয়া যাবে না লেওড়া, আমার বাবা 10 বছরের এক্সপিরিয়েন্স, ওর গা দিয়ে মনে ঘরের গন্ধ আমি পেয়ে গেছি লেওড়া। বড় আমি এর রহস্য ভেদ করে হই লেওড়া। দাঁড়া এখন কিচ্ছু না, দাঁড়া, আমি ঠিক তোকে ধরবো বড় হাতে নাতে।
তোমার একটা বালও ছিটতে পারবে।
বালা লাউড়া, তাড়াতাড়ি কেটে পড়ি খান কেটে লেগ তাবান মেকে টান করে নি লাউড়া, কাজে গন্ধ হচ্ছে দুধের।
মদন দা, একটা কাটিং দেবে।
আচ্ছা আচ্ছা লেওড়া, দিচ্ছি দিচ্ছি বস।
ঠিক আছে।
দাদু, তোমাকে তো এই পারে প্রথম দেখছি লেওড়া, কোথায় বাড়ি তোমার?
আইরে বইলি মিস বাইরা, আমি এখানে উঠে এসেছি লাউড়া।
আচ্ছা।
কেন উঠে এসে যাবে না?
বাইরা, আমার খানকি মাগি বউটার জন্য উঠে এসেছি লাউড়া।
তাই নাকি?
আরে কি প্রবলেম তো বড় খুলে বলো লেওড়া।
আরে বলিনিস লাউড়া, আমার বউটা না পাকা খানকি মারা, একে তাকে দিয়ে চুদিয়ে বেড়ায় মারা। আগের পাড়ায় যেখানে ছিলাম সেখানে সব কটা চুদিয়েছে আমার বউকে মারা, বাধ্য হয়ে এখানে উঠে এসেছি লাউড়া।
ও কোথায় থাকছো লেওড়া?
সান্টুদের বাড়ি পাশে, বাসা বাড়ানে থাকি লাউড়া।
ও লেওড়া বুঝেছি বুঝেছি বড়া, সেদিনকে তোমারই আমার পানের গন্ধ আমি শুকেছি বড়া। ও বাবা তাহলে বুঝেছি বড়া, ফাটা তাহলে এর বউ কি লাগিয়েছে বড়া, গায়ে গন্ধ পাচ্ছিল মানে আমার চোখকে ফাঁকি দিবি খান কিচ্ছু আমার নাক বড় একদম মারা শুকুরের নাক মারা, খান কিচ্ছু না বড়া ফাটা, তোর গায়ের মারা ভাঙছি দাঁড়া, আইডিয়া করতে হবে একটা লড়া।
বলেন কি?
দাদু তোমার বড় কথা শান্তি নেই লড়া, তোমার বউকে যুদ্ধ শুরু করে দিয়েছে অলরেডি বড় এখানে।
হ্যাঁ কি বলিস লাউড়া, এই মাত্র দুদিন এসেছে আমার বউকে বিল লাগাতে শুরু করে দিয়েছে। কোন খানকে ছেলে, কোন খানকে ছেলে লাগিয়েছে আমার বউকে?
আরে দাদু বলতে লজ্জা করছে, আমার ছেলেটাই মনে হয় তোমার বউকে লাগিয়েছিল ওরা।
এই কারণ হয়েছিল ওরা, কি করি তবে বড়া, এখানে বড় শান্তি নাই গুদমানি।
আরে খানকে ছেলেটাকে যদি হাতে নাতে ধরতে পারি না, গাঁড় ভেঙে তক্তা করে দেবো মা, তোর ছেলে হোক আর তোর মা গাড়ি হোক মা, গাঁড় ভেঙে দেবো পুরো।
আরে দাদু চাপ নেবে না, ওর গাঁড় ভাঙতে আমি তোমাকে সাহায্য করবো না।
ও ঠিক আছে ঠিক আছে, তাহলে কিভাবে ধরবো বড়া?
আরে তুমি তোমার বউকে না বলবে কদিনের জন্য আমি শহরে যাচ্ছি, বুঝেছো?
ও তো প্ল্যানিং তাহলে বুঝতে পেরেছি ওরা।
ঠিক আছে লাউড়া, আমি আবার গিয়ে প্ল্যানিং করছি লাউড়া, ওর ঘরে আমি ভাঙবাই।
ঠিক আছে লাউড়া, আমি বাড়ি যাচ্ছি, কালকে তাহলে হাতে হাতে ধরবো তোর ছেলেকে মারা।
হ্যাঁ লাউড়া যাও, আর তুমি কিছু সন্দেহ করেছো বাড়িতে বলতে দেবো না লাউড়া কাউকে, ঠিক আছে? হ্যাঁ লাউড়া ঠিক আছে ঠিক আছে।
শোনা শুনছো?
হ্যাঁ বলো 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 লাউড়া।
আরে তোমার কষ্ট আমি সহ্য করতে পারছি না, তাই জন্য আমি শহরে যাচ্ছি ডাক্তারবাবুকে দেখাতে। আমার ধনটা অপারেশন করতে হবে, যাতে তোমাকে লং টাইম ধরে আমি চোদাচুদি করতে পারি, বুঝেছো? আমি দুদিন থাকবো না, আমি শহরে যাচ্ছি।
তাই নাকি?
ও লাউড়া কি আনন্দ কি আনন্দ কি আনন্দ। হ্যাঁ গো, তোমার মতো ভালো স্বামী আর পাবো না। তুমি আমাকে চোদার জন্য ডাক্তারখানা যাবে। ও বাবা, তুমি তোমার ধনটা বড় করবে। ও বাবা ও বাবা, ও মাই গড, ও কি আনন্দ কি আনন্দ কি আনন্দ। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, শহরে যাও, তোমার ধনটা বড় করে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, তুমি সাবধানে থাকবে মারা, বাইরে বাইরে বেরোবে না। হ্যাঁ
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বাইরে আমি যাবো না, তোমার জন্য আমি সায়া তুলে বসে থাকবো, তোমার অপেক্ষা আমি রইবো আমার সায়া তুলে। আমার দুষ্টু সোনা, আমার বাট্টু সোনা, I love you জান, তোমার কত ভালোবাসি তুমি জানো। খানকি মাগি দাঁড়া, তুই কতবার বেরিয়েছিস দাঁড়া দেখবো, তোকে আমার হাতে হাতে ধরবোই দাঁড়া। ওকে ওকে আমি আসছি, হ্যাঁ শহরে চলে বেরিয়ে পড়ছি দাঁড়া। হ্যাঁ হ্যাঁ যাও শোনা, যাও শোনা, সাবধানে যাও, ধনটা বড় করে নিয়ে আসো এক হাত করে জনসিনার মতো। বাড়া কারো পৌষ মাস কারো সর্বনাশ, বাড়া আমার পৌষ মাস চলছে বাড়া, একদম বাড়া শান্তনুকে চুদাবো, শান্তনু অশান্ত করবো ভাই।
বাবা আমাদের পাড়ায় না একটা নতুন দাদু এসছে, ওর বউকে না চুদেছে ফাটা, আমার সামনে হচ্ছে লড়া।
বলেন কি?
হ্যাঁ কি বলিস কি বলিস, ফাটা দাদুর বউকে চুদেছে? হ্যাঁ
হ্যাঁ বাবা, আমি 100% কনফার্ম পাড়া।
তাই নাকি?
তাহলে লাউড়া কি করা যাবে?
বাবা আমাদের একটা প্ল্যানিং করতে হবে ওরা। তুমি ফাটাকে বলবে তুমি আর আমি বাইরে যাচ্ছি কদিনের জন্য, ওকে একা থাকতে হবে বাড়িতে।
তারপর লাউড়া
যদি ফাটা আমাদের সাথে যেতে রাজি হয় তাহলে জানবে ফাটা এই কেসের সঙ্গে যুক্ত নয়, যদি রাজি না হয় তাহলে জানবে নির্ঘাত এই খানকি ছেলেটা এই বৌদির সঙ্গে যুক্ত আছে।
হ্যাঁ হ্যাঁ লাউড়া ঠিকই বলেছিস লাউড়া, ঠিকই বলেছিস বাড়া।
দাঁড়া বাবা খানকি ছেলেটাকে রাখি। ফাটা, ওই ফাটা বড় দিকে আয়।
কি হচ্ছে? আমাকে ডাক্তারখানা লাউড়া।
আরে ফাটা বলিনিস, তোর বাবার না ধনে মানে অ্যানাকোন্ডা সাপ কামড়ে দিয়েছে, তার জন্য তোর বাবাকে ডাক্তারখানা নিয়ে যাচ্ছি, অপারেশন করতে হবে লাউড়া। বাড়ি ফিরতে ফিরতে রাত্রি হয়ে যাবে 12টা, তুই সাবধানে থাকিস।
বলেন কি?
ও ঠিক আছে ঠিক আছে, দাও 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 তাড়াতাড়ি দাও বাড়া।
আরে আমার ধনে অ্যানাকোন্ডা সাপ কামড়েছে, তুই যাবি না? আমাকে দেখতে যাবি না?
না বাবা আমি যাবো না, আমি খেলতে যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোকে যেতে হবে না, আমি আর তাতে যাবো, তুই বাড়িতে থাকবি, কোথাও যাবি না লাউড়া।
চমৎকার প্রতিভা।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি কোথাও যাবো না লাউড়া, আমি আসছি, একটু খেলতে যাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা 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 খেলতে যা।
দোস্ত, এই মনে হয় না ওর মাথার মধ্যে এত বুদ্ধি আছে।
বালা আজকে বৌদির কাছে যাবো লাউড়া।
দেখেছো বাবা এখন কিছু ওটা কি বললো?
হ্যাঁ হ্যাঁ লাউড়া ঠিক আছে, আমি বুঝতে পেরেছি খানকির ছেলেটা এই কেসের সঙ্গে যুক্ত। বাবার ধনে অ্যানাকোন্ডা কামড়েছে তাও যাবে না খানকির ছেলে।
कैसे कैसे लोग रहते हैं
ঠিক আছে লাউড়া, একটু চোখে চোখে রাখতে হবে লাউড়া, কখন যাচ্ছে ওদের বাড়ি নজর রাখতে হবে বাড়া।
প্রতিদিন নাতি তুমি খেয়ে যাও ধান, আজকে মারবো তোমার ঘাড়ে আমি বান।
বলেন কি?
বল আবার কি বাবা?
আরে লেওড়া বান্টু এ বান্টু, ওদের মারা বান্টু যদি না ঢোকাতে পেরেছি আমার নাম মারা নান্টু নয়। খানকির ছেলে হাতে হাতে ধরবো গুদমানি বেটাকে।
তোর বাড়িতে কেউ নেই নাকি? আজকে সকাল সকাল চলে গেল ওরা। না গো বলতে বাড়িতে কেউ নেই, বাবা ধনে অ্যানাকোন্ডা কামড়ে দিতে ডাক্তারখানা গেছে। ও, আমার তো আমার স্বামীও নেই ওরা, আমার স্বামীও ডাক্তারখানা গেছে ওরা।
अच्छा।
বলতে ও তো তাড়া লাউড়া, চলো তাড়াতাড়ি খেলা করি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
খানকির ছেলে গুদমানি ভাই, এখানে বৌদিকে লাগাচ্ছ গুদমানি ভাই।
খানকি মাগি, রেন্ডি মাগি, আমার অনুপস্থিতিতে এই ছেলেটাকে দিয়ে চলাচ্ছিস? খানকি রেন্ডি মাগি, গুদমানি।
এই খানকি ছেলেটাকে কেলা বা আমার নাতি হোক আর বা গোষ্ঠীর গুদি হোক বা, এই খানকি ছেলেটাকে কেলা, পুরো খানকি ছেলে তৈরি হয়েছে গুদমানি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
হ্যাঁ, খেলো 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 খানকির ছেলে খেলো।
তো মেরে খানকি ছেলে গুদমানি ভাই, খানকি ছেলে, খানকি ছেলে গুদমানি গাঁড় ভেঙে দেবো না।
খানকির ছেলে, খানকির ছেলে, গুদমানি ভাই, গুদমানি ভাই, খানকির ছেলে, খানকির ছেলে।
Thank you very much.